আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার 2 আগস্ট, তো সকাল থেকে শুরু হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি। সে মতে আজ সারাদিন ও রাতেও কিন্তু বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ দুপুর ও রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে 2 আগস্ট রোজ শুক্রবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ দুপুর বা আজ সকাল 11টার সময় কিন্তু এদিকে ভারী লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর সকাল 11টার সময়। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়াতেও গাইবান্ধা দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ সকাল 11টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে আজ দুপুর 1টার সময়। এছাড়া রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে আজ সকাল 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি দুটোর সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এছাড়া এদিকে কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে কুষ্টিয়া, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর সময়। তো দুপুর 2টোর সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী থাকতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। তাপমাত্রা কিন্তু থাকতেছে 27 ডিগ্রি এবং 28 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা দুপুরের দিকে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ কিছু জেলায় অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, এদিকে জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা সহ দেখতে পাচ্ছেন এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে আজ বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন রংপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি আমরা দক্ষিণে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 8টার সময়। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত 10টার সময় লক্ষ্য করি, রাত 10টা বা 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু এদিকে বৃদ্ধি পাচ্ছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং নীলফামারীতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাটেও কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। এছাড়া এদিকে মধ্য বাংলাদেশ যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর, নরসিংদীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, গোপালগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 3টের সময়। এছাড়া আশপাশের দিকে রাজশাহী, রংপুর, সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত্রের দিকে। তো পরবর্তীতে যদি আমরা 3 জুলাই রোজ শনিবার, 3 আগস্ট রোজ শনিবার সকাল 8টার সময় লক্ষ্য করি, 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 7টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরগুনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, এছাড়া ঢাকার কিছু কিছু অংশ, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়িতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সকাল 7টার সময় কিন্তু এদিকেও হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, গাইবান্ধাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 7টার সময়। তো এক কথায় বলা যায় শুক্রবার 2ই আগস্ট দুপুর বা রাত্রে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।